10 বছর ধরে মাদারীপুর সদর উপজেলার হোগলপাতিয়ার আকনবাড়ি জামে মসজিদে ইমামতি করেন। মসজিদ কমিটি থেকে তাকে প্রতি মাসে সম্মানী দেয়া হয় মাত্র ৩,০০০ টাকা। পরিবারে ৫ সদস্য থাকায় ইমামতির বাইরে কৃষিকাজের বাড়তি অর্থ দিয়ে কোনো মতে চলছে সংসার। এদিকে নতুন বাসস্ট্যান্ড এলাকার বাইতুল মামুর জামে মসজিদে মুয়াজ্জিন হিসাবে আছেন মাওলানা আব্দুল মান্নান। কমিটি থেকে তাকে দেয়া হয় ৫,০০০ টাকা। এখানে খাদেম না থাকায় পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি নিরাপত্তার দায়িত্ব পালন করতে হয় তাকে। ন্যায্য পারিশ্রমিক না পাওয়ায় সন্তানদের ভালো শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়াও করাতে পারেন না, পারেন না দুবেলা ভালো খেতেও।
কৃষিকাজও করি, মসজিদে নামাজও পড়াই। আমি এই কমিটি থেকে আমাকে ৩,০০০ টাকা বেতন দেওয়া হয়।
দুই ছেলে মাদ্রাসায় পড়াশোনা করতেছে, কিন্তু আমাদের যে বেতন দিতেছে এতে আমাদের অনেক কষ্ট হইতেছে।
সামান্য সম্মানী পেলেও আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এমন দায়িত্ব পালন করছেন জেলার অধিকাংশ মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমরা। এমন পরিস্থিতিতে অসহায়ত্বের কথা জানান মসজিদ কমিটির সদস্যরা। সরকারিভাবে বেতন ভাতার দাবি করেন তারা।
দ্রব্যমূল্যের দাম যেভাবে বাড়ছে, একটা ইমাম সাহেব ৮,০০০ টাকা বেতনে তার কিচ্ছু হয় না।
আজানও হুজুরের ব্যাগ দায়িত্ব পালন করতে পারে না, কারণ ওদিকে তো ৩,০০০ টাকা বেতন, আবার মাস গেলে ২,০০০ ওঠে।
আমরা সবকেই কিছু কিছু টাকা দিয়ে তারে চালাইতেছি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দোহাই দিয়ে এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক ABM Golam Sarwar. অবশ্য জেলা প্রশাসন বলছে, বিষয়টি এরই মধ্যে ধর্ম মন্ত্রণালয়ে চিঠি দিয়ে জানানো হয়েছে।
সরকারের পক্ষ থেকে ন্যূনতম সহযোগিতা করা হয় বা বেতন ভাতা দেওয়ার সুযোগ সৃষ্টি করা হয়, সেক্ষেত্রে ইমামদের জীবনমান উন্নত হবে। আমরা এই বিষয়গুলো আমাদের যে কনসার্ন যে অথরিটি আছে তাদেরকে আমরা এগুলো কিন্তু আসলে অবহিত করছি। এখন পর্যন্ত আসলে ইতিবাচক কোনো সিদ্ধান্ত আমরা পাইনি।
ছোট বড় মিলিয়ে জেলায় ৫,৫০০ মসজিদ রয়েছে। শহর পর্যায়ে মসজিদগুলোতে ইমাম, মুয়াজ্জিন ও খাদেম থাকলেও গ্রাম অঞ্চলের মসজিদে একজনই পালন করেন সব দায়িত্ব। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, madaripur.